দেব, জিৎ থেকে প্রসেনজিৎ, টলিউড তারকাদের মধ্যে কার পারিশ্রমিক সবথেকে বেশি? বর্তমানে বলিউড অভিনেতাদের পারিশ্রমিক সম্পর্কে মোটামুটি আন্দাজ হয়ে গিয়েছে ভক্তদের। শাহরুখ খান, সলমান খান, অক্ষয় কুমারদের মতো তারকারা একশো কোটির নিচে পারিশ্রমিক নেন না। তবে টলিউড নায়কদের পারিশ্রমিক সম্পর্কে আন্দাজ আছে কিছু কি? জানেন কি দেব, জিৎ, প্রসেনজিতেরা এখন কে কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন? তবে জেনে নিন এই ভিডিও থেকে। প্রসেনজিৎ চ্যাটার্জি। এটা ঠিক যে প্রত্যেকটি ছবিতেই তারকারা একই পারিশ্রমিক নেন তার কোনো মানে নেই। ছবির বাজেট এবং ছবির ধরন অনুসারে পারিশ্রমিক নির্বাচন করেন তারকারা। প্রসেনজিৎ চ্যাটার্জি এখন ছবি পিছু নব্বই লাখ টাকা থেকে শুরু করে দুই কোটি টাকা পারিশ্রমিক নেন। দেব। দেবের রয়েছে নিজস্ব প্রযোজনা সংস্থা। তিনি অন্য কোনো প্রযোজনা সংস্থার হয়ে কাজ করেন না এখন। অভিনয়ের পাশাপাশি প্রযোজনা সামলাতেও কঠোর পরিশ্রম করতে হয় তাকে। ছবি পিছু তার এখন পারিশ্রমিক দুই থেকে চার কোটি টাকা। জিৎ। দেবের মতো জিতেরও নিজস্ব প্রযোজনা সংস্থা আছে। তিনি একাধিক সুপারহিট ছবির উপহার দিয়েছেন এ পর্যন্ত। ছবি পিছু তার পারিশ্রমিক এখন দুই থেকে পাঁচ কোটি টাকা। বর্তমানে টলিউডের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা তিনি। মিঠুন চক্রবর্তী। বলিউড এবং টলিউডের এই সুপারস্টার সমান তালে কাজ করে গিয়েছেন দুই ইন্ডাস্ট্রিতে। এখন তাকে ছবিতে বড় একটা অভিনয় করতে দেখা যায় না। তবে বাংলা সিনেমাতে অভিনয় করলে তিনি ছবি অনুযায়ী তিরিশ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আবির চ্যাটার্জি। আবির খুব অল্প সময়ের মধ্যে টলিউডে নিজের জায়গা করে নিয়েছেন। সুন্দর চেহারা এবং অভিনয় দক্ষতার জেরে তিনি টলিউডের সেরা অভিনেতাদের মধ্যে প্রথম সারিতে রয়েছেন। এখন তার পারিশ্রমিক চল্লিশ থেকে ষাট লক্ষ টাকা। অঙ্কুশ হাজরা। দেব, জিৎ, প্রসেনজিতের ভিড়ে অঙ্কুশও নিজের দক্ষতার জেরে জায়গা করে নিয়েছেন টলিউডে। তার পারিশ্রমিক বেড়েছে অনেকটাই। নায়ক হওয়ার পাশাপাশি তিনি একজন সফল সঞ্চালক। বর্তমানে ছবি থেকে ষাট থেকে সত্তর লাখ টাকা পারিশ্রমিক নেন তিনি।
যীশু সেনগুপ্ত। টলিউডের পাশাপাশি বলিউড এবং দক্ষিণী ছবিতেও যীশু সেনগুপ্তের তার দাপট দেখাচ্ছেন এখন। টলিউডে এখন তিনি ছবির জন্য তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পারিশ্রমিক পান। পরমব্রত চ্যাটার্জি। টলিউডের সেরা অভিনেতাদের মধ্যে অন্যতম হলেন পরমব্রত। তিনি তার ছবির মাধ্যমে অভিনয়টাতেই সবার আগে জোর দিয়েছেন। ছবি পিছু তার উপার্জন কুড়ি থেকে চল্লিশ লক্ষ টাকা। বিক্রম চ্যাটার্জি। বাংলা সিরিয়াল থেকে সোজা বাংলা সিনেমার নায়ক হয়েছেন বিক্রম। সেই সঙ্গে ওটিটি মাধ্যমেও তিনি সমান জনপ্রিয় পেয়েছেন। এখন ছবির জন্য তার পারিশ্রমিক দশ থেকে কুড়ি লক্ষ টাকা। সোহম চক্রবর্তী। শিশু শিল্পী হিসেবে অভিনয়ের শুরুটা করেছিলেন সোহম। এরপর নায়ক হিসেবে তার এন্ট্রি হয় টলিউডে। দুইভাবেই তাকে গ্রহণ করেছেন দর্শকরা। এখন ছবিতে বিশেষ অভিনয় করতে দেখা যায় না সোহমকে। তিনি ছবির জন্য তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পারিশ্রমিক নেন। তো বন্ধুরা, এদের মধ্যে যে নায়ককে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তাহলে তার জন্য অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।